মিনারের সামনে নবম দিনের মতো অবস্থান নিয়েছে মেডিকেল ভর্তিচ্ছু শিক্ষার্থীরা। প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ তুলে এই আন্দোলন চালিয়ে আসছে তারা। গত আঠারোই সেপ্টেম্বর মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশ নেবার পর ওই পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ ওঠে। এই ঘটনায় গ্রেপ্তার করা হয় ইউজিসির সহকারী পরিচালক সহ বেশ কয়েকজনকে। ভর্তি পরীক্ষা বাতিলের দাবিতে পরের দিন থেকেই ঢাকা সহ সারা দেশে প্রতিবাদ শুরু করে মেডিকেল ভর্তিচ্ছু শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা। বিশে সেপ্টেম্বর মেডিকেল ভর্তি পরীক্ষায় উত্তীর্ণদের ফল প্রকাশ করে পয়লা অক্টোবর থেকে ভর্তির তারিখ নির্ধারণ করা হয়। তবে শিক্ষার্থীদের অভিযোগ, হঠাৎ করেই উনত্রিশ সেপ্টেম্বর থেকে ভর্তি প্রক্রিয়া শুরু করে কর্তৃপক্ষ। তবে বিভিন্ন মেডিকেল কলেজে প্রথম বর্ষে ভর্তিতে বাধা দেওয়ার চেষ্টা করে ভর্তি পরীক্ষায় অকৃতকার্যরা।